দেখো বন্ধুরা, ভিডিওটা একটু ভালো করে দেখো। এখন কিন্তু নদীতে জোয়ার, হ্যাঁ এই যে জোয়ার, হাতের ডান দিকে জোয়ার যাইতেছে, দেখো জোয়ারের জলগুলা। তো এই যে দেখো কস্তুরি কি পর্যন্ত আইছে, জল অনেক বাড়ছে নদীতে, জল অনেক বাড়ছে। তো এজন্যই অনেক জোয়ারও, এখন তো সন্ধ্যা হয়ে আইছে, এজন্য জোয়ারটাও বাড়ছে। এই টাইমে নদীতে অনেক জোয়ার থাকে। আমি জানি না দেখতে পারতেছো কিনা, তোমাদের চোখে পড়তেছে কিনা, ভালোই জোয়ার আছে। আর এই কস্তুরির জন্য না ওই পারে থেকে এই পার ট্রলার গুলো আসতে পারে না, ট্রলার নৌকা আসতে পারে না, অনেক সমস্যা। ওই যে দেখা যাইতেছে ট্রলার গুলা নদী পারাপার হইতেছে, ওগুলো আইতে যাইতে না অনেক সমস্যা হয় এই কস্তুরির জন্য। তবে আশা করি এটা আসলে বাংলায় কি মাস আমি জানি না, হয়তো বৈশাখের মতো মনে হয় লাস্টে, জ্যৈষ্ঠ মাসে গিয়ে আরো বাড়বো, ভাদ্র মাসে তো জল আরো বাড়ে সেটা জানোই। তো এই জল আসলে কমে যায়। এই ব্রিজটা আসলে অনেক দূর, আমি তোমাদের আগের ভিডিও তো দিছি ব্রিজটা দেখছো অনেক দূর। ওই জায়গা তো অনেক ভিড়, আমি যাইতেছি না। আমার পিছনে একটা বাগান আছে, এই যে বিড়াল, যেদিকেই যাই বিড়াল বিড়াল বিড়াল, একটা বাগান আছে। জায়গাটা আসলেই খুব সুন্দর একটা জায়গা। তো ওই জায়গা যেই জায়গায় ভিড় আছে আমি যাই নাই। শুক্রবার তো অনেক ভিড়, আজকে অনেক ভিড়, তার জন্য আর ভিড়ের মধ্যে আমি গেলাম না। খুবই ভালো লাগতেছে এই জায়গায় আসছি, খুবই ভালো লাগতেছে।